অনেক দিনের ইচ্ছা ছিল রমনা পার্কে যাওয়ার, তো অবশেষে চলেই আসলাম ঈদের দ্বিতীয় দিন। তো খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি সময় কাটানোর জন্য ফ্যামিলি বলেন এবং বাবা মা যে কোনো মানুষ মানে পুরো পরিবার নিয়ে আসলে সবচেয়ে মানে এখানে সময় কাটানোর মুহূর্ত, মানে অনেক সুন্দর জায়গাটা, ঘুরে শেষ করতে পারবেন না, মানে দেখার মতো কিছুই নাই, কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা। মানে আছে কতগুলো অনেক পুরানো কিছু গাছ আছে, লেক পার আছে, অনেক সুন্দর একটা জায়গা। কিন্তু সবচেয়ে উত্তম এখানে প্রিয় মানুষটাকে নিয়ে আসলে অথবা গার্লফ্রেন্ড নিয়ে আসলে, যারা বিয়ে করছেন তারা তো ওয়াইফকে নিয়ে আসবেন, আর যারা বিয়ে করেন না তারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, ঠিক আছে। আর যারা ফ্যামিলি নিয়ে আসেন, আমি অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে আসি, আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা, ঠিক আছে। কিন্তু আজকে বৃষ্টি হয়েছিল, তার জন্য বেশি একটা মানে উপভোগ করতে পারি না, তারপর যতটুকু করছি আমার কাছে অনেক ভালো লাগছে। তো যারা ঢাকার আশেপাশে থাকবেন এই জায়গাটা একবার আসলে একবার হলেও আসবেন, ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা, ফটো নেওয়ার জন্য এবং সেলফি নেওয়ার জন্য সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আর একটা জিনিস, আপনারা এখানে ক্যামেরাম্যান পাওয়া যাবেন, ফটোগ্রাফার পাওয়া যাবেন ছবি তোলার জন্য, যদি আপনাদের হাতে ভালো ফোন না থাকে, ঠিক আছে। এটার জন্য কোনো টেনশন করা লাগবে না। আর সুন্দর একটা জায়গা, মানে আপনি মন ভরে যাবে যখন খুব বোর হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, ঠিক আছে, ডিপ্রেশন কাটাবেন, তখন এইসব জায়গা আসলে অ্যাকচুয়ালি আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমি এর আগে অনেকবার আইছি, কিন্তু ভিতরে কখনো ঢুকি নাই, তো এই ফার্স্ট টাইম ভিতরে ঢুকে অনেকক্ষণ সময় কাটাইছি। তো কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর দ্বিতীয়ত পরিবার নিয়ে আইছি, তো সবারই মানে ঘোরার জন্য খুব একটা জায়গা আমাদের আশেপাশে, ঢাকার আশেপাশে খুব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।